এ সপ্তাহে বাংলা serial এর TRP তে কে পেল কত রেটিং, আসুন জেনে নিই। TRP তালিকা প্রকাশ পেলেই সবাই মুখিয়ে থাকেন কে কত নাম্বার পেল সেটা দেখার জন্য। আর এখন TRP না থাকলে স্লট হারানোর ভয় বা serial বন্ধ হয়ে যাওয়ার ভয় তো থাকেই। Star jalsha কে হারিয়ে এবার প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করে রাখলো Zee Bangla খ্যাত serial গুলো। সেভেন পয়েন্ট সেভেন রেটিং পেয়ে প্রথম স্থানে আছে জি বাংলার নিম ফুলের মধু এবং ফুলকি। জগদ্ধাত্রী একটু পিছিয়ে পড়েছে, তবে সেভেন পয়েন্ট টু রেটিং পেয়ে তারা আছে দ্বিতীয় স্থানে। শ্যামলী আর অনিকেত অর্থাৎ কোন গোপনে মন ভেসেছে দর্শকের ভালোবাসা পেয়ে এবার সিক্স পয়েন্ট নাইন রেটিং পেয়ে তৃতীয় স্থানে রয়েছে তারা। তবে Star jalsha ও কিন্তু সমানে সমানে টক্কর দিয়ে যাচ্ছে। চতুর্থ স্থানে সিক্স পয়েন্ট থ্রি রেটিং পেয়ে আছে Geeta L L B. Five point one rating পেয়ে পঞ্চম স্থান দখল করে নিয়েছে তোতা আর আসমান অর্থাৎ জল থই থই ভালোবাসা। বেশ কিছুদিন আগে শুরু হওয়া বধুয়াও ফাইভ পয়েন্ট জিরো রেটিং পেয়ে স্থান পেয়েছে সপ্তমে। ফোর পয়েন্ট এইট রেটিং পেয়ে অষ্টম স্থানে দুটো serial, Zee Bangla খ্যাত আলোর কোলে এবং Star jalsha খ্যাত অনুরাগের ছোঁয়া। নবম স্থানে রয়েছে অষ্টমী, যার রেটিং ফোর পয়েন্ট সিক্স। আর ফোর পয়েন্ট টু রেটিং পেয়ে সবশেষে দশম স্থানে আছে কার কাছে কই মনের কথা।